নম সূর্যায় শান্তায় সর্বরোগ নিবারিনে আয়ুর আরোগ্য ঐশ্বর্য দেহি দেব জগৎপথে জয় শ্রী সূর্যদেবের জয় নমস্কার বন্ধুগণ আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ একুশে এপ্রিল দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে সাতই বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে সোমবার কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠমতম রাশি হচ্ছে কন্যা রাশি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বুধ আজকের দিনটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা এবং শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত লাভ হবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে অবশ্যই ভগবানের নাম স্মরণ করে চলুন প্রত্যেকটা কাজকর্মে শুভ ফলাফল সংগৃহীত করবেন সেক্ষেত্রে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় কর্মখল্লতা শনি মহারাজের জয় লিখে যাবেন শনি মহারাজের কৃপায় আজকের দিনটি আপনাদের খুব শুভভাবে নির্বিঘ্নতা সহকারে অতিবাহিত হবে বৃত্তান্ত জীবনে সাফল্য নির্ধারিত করে চলতে পারবেন ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরো পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি হচ্ছে আজকের করণ হচ্ছে এবং আগামী সময়কালে করণ শুরু হচ্ছে আজকের যোগ হচ্ছে যোগ এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে সকাল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট নয় সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে পঞ্চাশ মিনিট এবং নয় সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর রাশি অর্থাৎ মকর রাশিতে চন্দ্র আজকের দিনে অবস্থান করবে সময়সূচি হচ্ছে রাত্রি দুটো বেজে সাত মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্বন্ধে তো আজকের দিনের ক্ষেত্রে দুঃসময় তথা দুষ্ট হচ্ছে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিট নয় সেকেন্ড থেকে দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট এবং নয় সেকেন্ড অবধি তো বন্ধুগণ এই দুষ্ট মুহূর্তটিকে উপেক্ষা করে আপনারা একান্তই সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলুন আজকের দিনে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট নয় সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিট এবং নয় সেকেন্ড অবধি তো বন্ধুগণ যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সেহেতু চলুন মূল আলোচনা যাওয়া যাক ওম নামা শিবায় এবারে আমরা জেনে নেব রাশি চক্রের রাশি এবং বুধ গ্রহ দ্বারা অনুশাসিত রাশি কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের সংগৃহীত স্বাদ এবং গ্রহগতির গোচর অনুসারে বর্তমান সময় তথা মুহূর্ত কেমনভাবে অতিবাহিত হতে চলেছে তো কন্যা রাশি এবং কন্যা লগ্ন অনুযায়ী বর্তমান সময় সাপেক্ষে আপনাদের রাশির সাপেক্ষে বিরাজমান থাকছে শুক্রের অলৌকিক ক্রিয়াবর্তন এবং সূর্যের অলৌকিক গোচর তো সেক্ষেত্রে পারিবারিক সন্নিহিত জীবন চর্চা তথা সাংসারিক জীবন চর্চা অনুসারে নানান রকম ভাবে আপনারা বিপর্যস্ত হতে পারেন অবশ্যই প্রত্যেকটি প্রক্রিয়াকরণ তথা ক্রিয়াকলাপ যথাসাধ্য সাফল্য এবং সুসম্পন্ন করিয়ে তোলার প্রচেষ্টা করবেন প্রত্যেক রকম দিক অনুভেদ করে পাশাপাশি প্রত্যেক সচরাচর পারিবারিক বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে সুসম্পর্ক গঠিত থাকার ক্ষেত্রে যথাযথ একতা এবং বিশ্বাস যথার্থই কিন্তু প্রয়োজন দাম্পত্য এবং সাংসারিক জীবন অনুসারে বিভিন্ন রকম প্রক্রিয়াকরণ এবং আনুবেক্ষণিক ভিত্তিতে প্রত্যেক সচরাচর ক্ষেত্রে একে অপরের সঙ্গতা এবং সততা যথার্থই কাম্য রাখতে পারেন নতুন প্রেম ক্ষেত্রে সময়টি যথাযথভাবে মূল্যবান অবশ্যই আপনারা বিশেষ কিছু অনুসংরক্ষণ তথা ভালোবাসা সংগৃহীত চর্চা প্রাপ্তি করতে পারেন জীবনে বেকার এবং বেরোজগার সম্প্রদায়ের ক্ষেত্রে সময়টি তথা গুরুত্বপূর্ণ আপনারা বিশেষ কিছু তাৎপর্যতা সংগৃহীত দিক খুঁজে পেতে পারেন যার কারণে নতুন কিছু কর্মে আপনারা কিন্তু নিয়োগ লাভ হতে পারেন কর্মজীবন অনুসারে সম্বয় সময়টি মধ্যমভাবে ভাবে অনুশাসিত হবে অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে বিশেষ কিছু সুযোগ সুবিধা একান্তই প্রাপ্তি ঘটবে পাশাপাশি শিল্প জগতে তথা সঙ্গীত শিল্প বলুন নৃত্য শিল্প এবং খেলাধুলোর জায়গায় নিজস্ব অলৌকিক প্রতিভার দ্বারা মান সম্মান এবং আর্থিক সমৃদ্ধি প্রাপ্তি করে তুলতে পারেন কৃষি বিভাগের ক্ষেত্রে বিশেষ কিছু প্রাপ্তি যথাযথভাবে সার্থক লাভ হবে পাশাপাশি অংশীদারি ব্যবস্থাপনা অন্যের প্রতি বিশ্বাস পাশাপাশি অন্যের প্রতি নির্ভরশীল যথাযথ আর্থিক লসের সম্মুখীন করিয়ে তুলতে পারে পাশাপাশি ব্যবসা ভিত্তিক এবং বিজনেসের ক্ষেত্রে প্রত্যেকটি সচরাচর দিক পরিমার্জিত ন্যায় নীতি অনুসারে তাৎপর্য এবং পর্যবেক্ষণ করার প্রয়োজন বর্তমান যথই সময় সাপেক্ষে আয় এবং ব্যয়ের মধ্যে ব্যয়ের অগ্রভাগ লক্ষণীয় সেক্ষেত্রে আপনারা যতটা পারবেন প্রয়াস করবেন সঞ্চয় জাত প্রক্রিয়া অনুভেদ করে চলার বর্তমান সন্নিহিত জীবন চর্চা শিক্ষা বিভাগের ক্ষেত্রে প্রত্যেক স্তরের শিক্ষার্থীরা বিশেষ কিছু দিক পরিমার্জিত করে এগিয়ে যেতে পারেন সচরাচর পড়াশোনার প্রতি মনোনিবেশ বজায় থাকা অত্যন্তই কঠিন কিন্তু বর্তমান সময় সাপেক্ষে স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ পরিচর্যায় যথাযথভাবে প্রত্যেকটি দিক সচরাচর রক্ষণাবেক্ষণ করে চলতে হবে তবে প্রায়শই ক্ষেত্রে আপনাদের নানান রকম মানসিক দুশ্চিন্তায় আপনারা কিন্তু জড়িয়ে পড়তে পারেন সেক্ষেত্রে আপনারা আপনাদের বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে জ্বর সর্দি কাশি সমূহ ছোটোখাটো শারীরিক সমস্যা বর্তমান সময় সাপেক্ষে একান্তই লক্ষণীয় সেক্ষেত্রে সাবধানতা এবং সংগৃহীত ন্যায় নীতি সারে সাবধানতা অবলম্বন করে চলা যথাযথ আবশ্যক সংগৃহীত তত্ত্ব অনুগত এবং অনুসংরক্ষণ করে চলা যথাযথভাবে সার্থক লাভ হয়ে উঠবে পাশাপাশি লটারির দিক থেকে আংশিক অর্থ আসার সম্ভাবনাও কিন্তু যথাযথভাবে লক্ষ্য করা যাবে তবে তাৎপর্যতা এবং সাবধানতা প্রত্যেক সহ ক্ষেত্রে যথার্থই কিন্তু প্রযোজ্য নির্দিষ্ট মান বৃদ্ধি যথার্থ নিজ কর্ম নিবেশের উপর নির্ভরযোগ্য রয়েছে তো বর্তমান সময় সাপেক্ষে এবং গ্রহগতির গোচর অনুযায়ী কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে তেতাল্লিশ এবং সাতচল্লিশ শুভ দিক কোণ শুভ রং সোনালি শুভ রত্ন ইন্দ্রনীলা তো বর্তমান সময় সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে যদি শুভ সময় তথা মুহূর্ত বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা তাহলে হবে সকালে দশটা বেজে ছেচল্লিশ মিনিট সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে দশ মিনিট তথা সেকেন্ড অবধি বর্তমান সময় সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে যদি দুঃসময় তথা দুর্মুহূর্ত যদি বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে পঁয়ত্রিশ মিনিট তথা ছেচল্লিশ সেকেন্ড অবধি বন্ধুরা আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন বর্তমান সময় আপনাদের খুব ভালোভাবে কাটুক তথা মনোনীত ভাবে কাটুক আপনাদের সকল মনের ইচ্ছা কামনা বাসনা পূরণ হোক ওম নমঃ শিবায়।